তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 10টা। আর ওখান থেকে আসার পরে ভাত রান্না করলাম, তরকারি রান্না করলাম। তো যখন ওষুধ আনতে গিয়েছিলাম তখন হচ্ছে পারছি না, তো খুব অসুস্থ লাগছে। আর ওখান থেকে আসার পরে একটু বাইরে বসেছিলাম, বসে থাকতে থাকতে হঠাৎ যেন মাথাটা ঘুরছে। তারপর মাথায় একটু জল দিয়ে আসলাম, আসার পরে একটু বসেছিলাম, খুব খারাপ লাগছে আর বমি বমি লাগছে। বুঝতেই পারছি না যে মাথায় গ্যাস উঠে যাচ্ছে না কি যেন, কেন বুঝতেই পারছি না। একটু ভালো লাগছিল, আবার একটু ভালো লাগছিল দেখে গেলাম, কিন্তু আসার পরে দেখি দুজনকে পড়াতে এসছে, এবার দুজনে দুইটা ঘরে, এটা ঘরে একজন পড়ছে, ওটা ঘরে একজন পড়ছে। তো আমি ভাবলাম যে তাহলে আমি একটু বাইরে গিয়ে বসি, কিন্তু বাইরে গিয়ে যখন বসলাম তবে হঠাৎ করে মাথাটা কেমন যেন ঘুরছে আর কি। তখন ভাবলাম যে আমার তো মাথায় গ্যাস উঠে যায়, একটা ভয় থাকে। তখন হুট করে গিয়ে চোখে মুখে জল দিলাম, জল দেওয়ার পরে মাথায় একটু জল দিলাম, দেওয়ার পরে ঘরে এসে বসলাম। বসার পরে একটু এখন মনে সুস্থ মনে হচ্ছে, কিন্তু কিছু খেতে ইচ্ছা করছে না, খাওয়ার প্রতি কোনো কিছু রুচি নাই। আর এমনিতেই আজকে অনেকবার আজকে পেটটা ব্যথা করছিল, তো পায়খানাও অনেকবার হয়েছে, তার থেকে আরও দুর্বল লাগছে। তো রান্না টান্না সবই হয়েছে, এখন আমাকে কিছু খেতে ইচ্ছা করছে না, আর কিছুই খাবো না। তো ওদেরকে খেতে দেবো, ওরা দুজনে খাক। তো চলো।
তো বন্ধুরা, সেদিন যে মাছগুলো নিয়ে এসেছিলো সেই মাছগুলো কিন্তু সবগুলোই রান্না করা হয়নি। তিনটা পিস শুধু করেছিলাম তিনজনের জন্য, আর বাকিগুলো ছিলই। তো ভাবছি এবার সবগুলোই ভেজে রেখে দেব, আর বাকি সব সময় একটা দুটো করে পিস যে কোনো সবজিতে দিয়ে দেব, ব্যাস হয়ে যাবে। মাছ দিলে যে কোনো সবজি ভালো লাগে আর কি। আর এমনিতেও এখন মাছের ঝোল এমনিতে কম খাওয়া হয়। আর আজকে ভাবছি সেদিনে যে আমড়াগুলো নিয়ে এসেছিলো সেগুলো কিন্তু খাওয়া হয়নি। দীঘা থেকে আসার পর এমনিতেই আমাদের সবার শরীর খারাপ, ঠান্ডা লাগা জ্বর একটা না একটা আছেই। তো অবশ্য আমি জলে নামিনি, তাতেও যেন আমার হুট করে কোথা থেকে ঠান্ডাটা লেগে গেল বলতেই পারছি না। তারপরে এখানে দিয়ে দিয়েছি সব কিছু দিয়ে একটু সরিষা বাটা দিয়ে দিয়েছি, যেহেতু আজকে টক খাবো ভেবেছিলাম, আমড়া দিয়ে মাছটা টক করব। এটাই ভেবেছিলাম আজকে ওইভাবে রান্না করব। তো সরিষা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ একসঙ্গে সব কিছু বেটে নিয়েছি। তারপরে এই যে আমড়াগুলো দিয়ে এখন কষিয়ে নেব একটু, তারপরে ঝোলটা করার পরে মাছটা এখানে ছেড়ে দেব। আজকে মনে মনে ভাবছি একটা জায়গায় যাব, অবশ্য তোমাদেরকেও নিয়ে যাব। তো চলো প্রথমে আগে রান্না বান্নাগুলা করে হ্যাঁ খেয়ে নেওয়া যাক, তারপরে প্রস্তুতি নিচ্ছি যে কোথায় যাব আর কেনই বা যাব, তোমরাও সঙ্গে থাকবে। তো বেশ কদিন ধরে আমাদের দেশের অবস্থা তো বুঝতেই পারছো, যেখানে যাচ্ছ সেখানে শুধু আন্দোলন, মিছিল, আমরা জাস্টিস চাই। তো সব জায়গায় একই, বাইরে এত হাহাকার চলছে আমি বলে বোঝাতে পারবো না। আর তারপরে আমি দুই মেয়েকে নিয়ে আমার বাইরে আছি, এমনিতে আমার আত্মীয় স্বজন সবার মুখ শুকিয়ে গেছে, আমি কিভাবে আছি, কীরকম আছি, ভালো আছি কিনা, বাইরে বের হতে পারছি কিনা। আসলে যেইখানে ঘটনাটা ঘটে তার থেকে দূরে কিন্তু একটু বিশেষ করে বেশি বেশি করে ছড়ায়। বেশি বেশি বলবো না, সত্যি তো এই ঘটনাটা শুধু মেদিনীপুরে না, পশ্চিমবঙ্গের বলবো না ভারতবর্ষের বলবো, প্রতিটা রাজ্যে প্রতিটা জেলায় জেলায় এমনভাবে ব্যাপারটা ছড়িয়েছে, তো সত্যি বলার ভাষা খুঁজে পায় না। তাই দিনের পর দিন সবাই একবার করে হলেও খোঁজ নেয়, আত্মীয় স্বজন সবাই, আমরা কেমন আছি, আমার দুই মেয়ে কেমন আছে। আসলে মেয়েরা যখন বড় হয়ে যায় সবার মাথায় একটা দুশ্চিন্তা চলে আসে। যখন ছোট থাকে তখন অতটা ভাবা হয় না, কিন্তু যখন বড় হয়ে যায় সবার মাথায় একটা ভাবনা থাকে, আমি তো বাইরে আছি, এবার আমার যারা আছে তারাও তো একটা চিন্তা আছে, বাইরে বলতে অনেক দূরেই আছি, হুট করলে তারা হুট করে মন চাইলে তারা দেখে যেতে পারবে না আমি কেমন আছি, আমার দুই মেয়ে কেমন আছে। আসলে ছেলে বলবো না মেয়ে বলবো, সব সন্তানদেরকে নিয়ে একই দুশ্চিন্তা। তারপরে তো মেয়ে তো আর বলার ভাষায় নেই। আমি ভাবি আমার মেয়েদেরকে নিয়ে শুধু চিন্তা করি, কিন্তু আসলে না, যাদের ছেলে আছে তারাও ভাবে না, আমাদেরকেও ভাবতে হয়। বলতে বলতে আমাদের রান্না খাওয়া সব কিছু কমপ্লিট, এবার রেডি হয়ে গেছি। তো চলো এটি চলো এবার বেরিয়ে গেছি, রেডি হয়ে গেছি। আসলে বাইরে থেকে আসার পরে মানে ঘুরে ঘুরে এলাম, যেহেতু একটা লম্বা জার্নি বলবো না, বেশ দুদিনের জার্নি ছিল, হলেও কিন্তু দূরে একটা আমার প্রথম দেখা। তো তার জন্য আবার ঘরে এসে মানে বসতে বসতে বেশ কিছুদিন সময় লেগে যাবে মনটাকে বসাতে। তো তাই ভাবলাম চলো একটু আজকে বিকেলে ঘুরে আসি। আর ওই যে বলেছিলাম আমাদের এখানে একটা নতুন একটা শাড়ির মল খুলেছি, নিতে যদিও না পারি তবে দেখে আসবো। তো সেই মতো করে বেরিয়ে পড়লাম। আর আসলে বাইরে কদিন ধরে যাওয়াও হয়নি, আগেও যাওয়া হয়েছিল কি না জানি না, তবে হয়নি, দীঘা যাওয়ার আগে আগে হয়নি। দুজনে রেডি হয়ে গেছে ব্যাস। তো আসলে যাওয়া হয়নি যখন, তখন ভাবলাম চলো আজকে একটু ঘুরে আসি। অন্ধকার অন্ধকার ভাব হয়ে গেছে, বাজে এখন 7টা মনে হয়, যাই হোক মনে নেই, এই 6:30 7টা মতো বাজে, অন্ধকার দেখতেই পাচ্ছ। তো চলো, বেশ কদিন হলো দিনের বেলা অন্য কোথাও যাওয়া হয়নি, বেরো হওয়া হয়নি। রিয়ার শরীরটা খারাপ বলতে ওখান থেকে আসার পরে শুধু ঘুমিয়ে যাচ্ছে। তো ওই ঘুমন্ত অবস্থায় ওকে নিয়ে এলাম উঠে। হেঁটে হেঁটেই যাব, আসলে হাঁটাও হবে আর যাওয়াও হবে এটার জন্য।
আসলে আমি এখন যখন আমার টিউশন যেদিন থাকে না, যে দিনগুলোতে, সেই দিনগুলোতে শুধু ঘরেই থাকা হয়, বাইরে আর যাওয়া হয়নি মাঝে মধ্যে। তো সেই দিনগুলোতে আসলে ঘরেই বসে থাকা হয়। আসলে কি তো বলো তো, আসলে আমি যেখানে আছি, মানে বুঝতেই পারছো, বাইরে হাঁটা চলার কোথাও জায়গা নেই, শুধু একবারে রুমে ঢুকে গেলে হয়ে গেল। আসলে আমরা যারা শহরে থাকি তারা এমনটাই হয়। আমার ঘরটা আরও বিশেষ করে শুধু রুম দুটো ছাড়া আর এই গলিটা ছাড়া তো কিছুই নেই, হাঁটার কোনো প্রশ্নই আসে না, কারণ জায়গা নেই। কোথাও যে একটু বসে থাকবো তাতেও কোনো জায়গা নেই। তো আসলে ঘরে বন্দি করে থাকা হয়, আসলে শহরে এরকমই হয়। তো ভাবলাম চলো একটু ঘুরেও আসা হবে আর দেখেও আসা হবে। তো কত দূর আর যাব, বড় জোর এলআইসি না হলে কালেকট্রিক, এই পর্যন্তই। তো চলো, এটা হচ্ছে আমাদের এলআইসি। এখানে আসলে আসলে অনেক অনেক আগেও ভিডিওতে বলেছিলাম, এই জায়গাটাতে আসলে যেন সব যেন চিন্তা দূর হয়ে মনটা যেন ফ্রেশ হয়ে যায় একটুখানি দাঁড়িয়ে থাকলে। আসলে কি বলবো বলো তো, গত 7-8 বছর ধরে এই শহরটার আছি, এই শহরটার প্রতি মায়া পড়ে গেছি। আর যদি ভাবি যে চলে যাব তাহলে কিন্তু বড় কষ্ট হয়। আসলে কদিন আগে বাড়ি থেকে একটা ফোন এসছে, কদিন আগে না ঠিক কাল পরশুদিন একটা ফোন এসছে যে চলে যেতে বলছে বাড়িতে সবাই, কেউ আর রাজি নন যে আমি এখানে থাকবো, আমার পরিবারের কেউ রাজি না, দুই মানে কি বলবো, শ্বশুর বাড়ি থেকেও কিংবা বাবার বাড়ি থেকেও। তো এরকম ধরনের ফোন এসছে যে যেহেতু বাইরে সব জায়গায় হাহাকার চলছে, তো এই নিয়ে সবাই বলছে পড়াশোনা যেটুকু যা হয়েছে হয়েছে, তারপরে আর বাবা পড়াশোনা চায় না, কারণ চাকরি করেও কি হবে, চাকরি করেও তো কেউ নিরাপদ নয় আর শান্তিতে নয়। তাহলে যেটুকু হয়েছে যা হয়েছে তোমরা বাচ্চাদেরকে নিয়ে বাড়িতে এবার চলে আসো। তো বলতে বলতে চলে এসেছি এলআইসিতে, আর বাচ্চাগুলোকে জিজ্ঞেস করলাম, ওরা বলছে চাউমিন খাবে, চাউমিন না হলে ফুচকা, এই দুটোই ওদের ফেভারিট। আমাদের খাওয়া দাওয়া শেষে পাশে একটা এখানে পুচকু বসেছিল, এত মিষ্টি দেখতে, তো ওরও ভিডিও করা হয়ে গেছে। মানে ফুল প্লেট করে মনে হয় দিয়েছিল, কেউ আর পুরোপুরি খেতে পারেনি। আমারটা অর্ধেক খেয়েছিলাম, আর রিয়া তো ঘুম থেকে উঠে এসেছে, ও যদিও এগুলো খুব পছন্দ করে কিন্তু পুরোটাই আর খেতে পারেনি। তারপরে রাজিয়া তো একেবারে খায়নি, তো আমি বললাম ঠিক আছে তাহলে খাবারটা আর নষ্ট করব না, ফেলে দিয়ে কী লাভ। তারপরে ঘরে নিয়ে এসেছিলাম, ঘরে নিয়ে চলে এসেছি, ঘরেই খাবে গরম করে দিয়ে। তারপরে ঘরে এসে দুপুরে যে আমি আমড়া টকটা করেছিলাম, সেটা কিন্তু আমার ভালো লাগেনি, কেন জানি না, জ্বরের অবস্থায় হতো তাই। তো ভাবলাম সেটা আর এখন টক রাতে বেলা খাবো না, এখন ডিম ভেজে নিব দুটা, আর একটু আলু পোস্ত বড়া, আর একটু পোস্ত বাটা, এই নিয়ে রাতের খাবার হয়ে যাবে। তো যেটা বলছিলাম, বাড়ি থেকে যে কলটা এসছে, তো কেউ আর এখানে চায় না যে আমি এখানে দুই মেয়েকে নিয়ে থাকি। সবাই চায় আমি যেন এবার বাড়িতে চলে যাই, যা করে হোক কিন্তু খাবই। আর বেঁচে তো পৃথিবীতে থাকবে বাচ্চা দুটো, যে কিছু না কিছু একটা করে খাবে, তো এটাই সবাই চায়। তো আমি অনেক বুঝিয়ে বলেছি যে আমি শান্ত আছি, ভালোই আছি, কিন্তু তাদের আর বিশ্বাস হয় না। বলছে সবাই এরকম বলে, যারা বাইরে আছে সবাই এরকমই বলে। আসলে কিন্তু ব্যাপারটা ঘটে থাকে অন্যরকম, কেউ বিশ্বাস করতে রাজি নয়। বাড়িতে এসেছি, এসেই সন্ধ্যা 8টা না 8:30 বাজে, চারিদিকে যেন অন্ধকার।